ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় লেবাননের রাজধানীর বৈরুতে বিশ্বের সবচেয়ে বড় সশস্ত্র মুসলিম রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহর অন্যতম শীর্ষ কমান্ডার ইব্রাহিম আকিলসহ চোদ্দ জন নিহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এবং হিজবুল্লাহর আইডিএফ উভয়ই পৃথক বিবৃতিতে আকিলের নিহতের সত্যতা স্বীকার করেছেন। আকিল হিজবুল্লাহর এলিট ফোর্স রাদওয়ান ইউনিটের শীর্ষ কমান্ডার ছিলেন। এছাড়া উনিশশো তিরাশি সালে বৈরুতে যুক্তরাষ্ট্রের দূতাবাসে যে ভয়াবহ হামলা হয়েছিল তাতে অংশ নিয়েছিলেন তিনি। গালিলে বিজয় নামের ওই হামলা মার্কিন ও লেবানিজ নাগরিক সহ নিহত হয়েছিলেন মোট তেষট্টি জন। ওই হামলায় মার্কিন ও লেবানিজ নাগরিক সহ নিহত হয়েছিলেন মোট তেষট্টি জন। দুই হাজার উনিশ সালে তার মাথার দাম সত্তর লাখ ডলার ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। বিবৃতিতে এ দুটি বিষয় উল্লেখ করে আইডিএফ বলেছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শুক্রবার ইসরায়েলের বিমান বাহিনী বৈরুতে হামলা চালিয়েছে। এতে হিজবুল্লাহর এলিট ফোর্স রাদওয়ান ইউনিটের শীর্ষ কমান্ডার এবং গালিলে বিজয় হামলার অন্যতম সদস্য ইব্রাহিম আকিল নিহত হয়েছে। নিজেদের বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, গতকাল শুক্রবার ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় বৈরুতের দক্ষিণাঞ্চলীয় শহরতলি এলাকা দাহিয়েহতে হিজবুল্লাহর অন্যতম শীর্ষ কমান্ডার ইব্রাহিম আকিল নিহত হয়েছেন।